Hello everyone, welcome to my channel Maitri'z Glam World. তো আজকে আবারও একটা নতুন সরস্বতী পুজোর লুক নিয়ে আমি চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও হতে চলেছে। তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে যে ব্লু শাড়ি আর সাদা কালারের ব্লাউজের সঙ্গে তোমাদের সঙ্গে একটা সরস্বতী পুজোর লুক শেয়ার করতে। তো সেই জন্য আজকের এই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টের। আজকে আমি ভাবলাম যে মার্কেটে যে সমস্ত অ্যাফোর্ডেবল প্রোডাক্টগুলো পাওয়া যায়, মানে 100 টাকার মধ্যে যে সমস্ত মেকআপ প্রোডাক্টগুলো পাওয়া যায়, সেইগুলো দিয়ে আজকের এই লুকটা আমি এরকম একটা সিম্পল বাট এলিগেন্ট একটা লুক তোমরা ক্রিয়েট করবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
করা আর কিভাবে ক্রিয়েট
যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এই লুকটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর করে দিও আর
তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো সবার প্রথমে মুখটা ভালোভাবে ফেস ওয়াশ করে ক্লিন করে নিয়েছি। এরপর আমি ফেসটাকে ভালোভাবে প্রিপেয়ার করার জন্য অ্যাপ্লাই করেছি একটা টোনার। আমি আজকে অ্যাপ্লাই করেছি টোনার হিসাবে বায়োটিকের এই টোনারটা, যেটা 100 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই টোনারটা অল স্কিন টাইপে তোমরা অ্যাপ্লাই করতে পারো, তোমরা চাইলে যে কোনো রোজ ওয়াটারও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এরপর এখানে ফেসটাকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করার জন্য আমি অ্যাপ্লাই করেছি ল্যাকমের ময়শ্চারাইজার। তোমরা চাইলে যে কোনো একটা ময়শ্চারাইজারও ইউজ করতে পারো, তবে এই ল্যাকমের এই ময়শ্চারাইজারটা 100 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। যদি তোমাদের অয়েলি স্কিন হয় তাহলে পন্ডসের যে ময়শ্চারাইজারটা হয় সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। এরপর যেহেতু দিনের বেলা মেকআপ করব, তো সেই জন্য আমি একটা সানস্ক্রিন এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। আর আমি সানস্ক্রিন ইউজ করেছি ল্যাকমের এই সানস্ক্রিনটা, যেটা মাত্র 99 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এইটা একটু হোয়াইট কাস্ট দেয় আমাদের ফেসে আর ভালোভাবে ফেসটাকে প্রিপেয়ারও করে দেয়। তো দেখতে পাচ্ছ পুরো মুখে সানস্ক্রিনটা আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, আর সাথে সাথে কিন্তু গলাতেও খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ ফেসের সাথে সাথে গলাতেও কিন্তু সমানভাবে ইন্টারেস্ট দিতে হবে। এরপর ভালো একটা প্রাইমার ইউজ করতে হবে আমাদের পোর্সটাকে মিনিমাইজ করার জন্য। তো আমি এখানে ইনসাইডের এই প্রাইমারটা ইউজ করে নিয়েছি, যে প্রাইমারটা তোমরা 100 টাকার মধ্যেই পেয়ে যাবে। আর এখানে যদি প্রাইমার না চাও তাহলে কিন্তু যে কোনো অ্যালোভেরা জেলও তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেটাও আমাদের স্কিনে প্রাইমারের মতো করেই কাজ করে। এরপর 5 মিনিট প্রোডাক্টগুলো ফেসে অ্যাবজর্ব হতে দেবো। আর তারপর ইউজ করে নিয়েছি lakme cc cream, যেটা একদমই 100 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। মিডিয়াম স্কিন টোন যাদের, তারা ব্রোঞ্জ যে শেডটা রয়েছে সেটা ইউজ করো। আমাদের ইন্ডিয়ান স্কিন টোন অনুযায়ী সবাই প্রায় এই শেডটা ম্যাচ করে যাবে। আর যারা একটু ফেয়ার স্কিন টোন আছো তারা অবশ্যই ব্রিজ শেডটা ইউজ করে নিও। আমি এখানে ফুল ফেসের ডট ডট করে অ্যাপ্লাই করে একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ফেসের সাথে খুব ভালোভাবে সেটও হয়ে যাবে, দেখবে একটু পরে ভালোভাবে সেটও হয়ে গেছে। তো এখানে তোমরা চাইলে যে কোনো বিবি ক্রিম বা ফাউন্ডেশনও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এরপর L18-এর যে কাজলটা রয়েছে, যেটা দিয়ে আমি অল্প অল্প করে আমার আইব্রোটাকে খুব ভালোভাবে ড্র করে নিয়েছি। আর খুব বেশি ডার্ক করবো না, তাহলে কিন্তু একদমই ন্যাচারাল দেখতে লাগবে না। এরপর আমি এখানে একটা কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা লোকাল মার্কেট থেকে আমি পারচেস করেছিলাম 50 থেকে 100 টাকার মধ্যেই। এরকম যে কোনো কনসিলার তোমরা অ্যাপ্লাই করতে পারো, মোটামুটি ভালো একটা কাভারেজ দেয়। তো কনসিলারটা দিয়ে আমি আমার আইব্রোটাকে প্রথমে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর আমার যে হাই পয়েন্টস এরিয়াগুলো রয়েছে সেখানে খুব ভালোভাবে আমি কনসিলারটা অ্যাপ্লাই করে নিয়েছি আর একটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ফেসের বেসটাকে সেট করার জন্য আমি L18-এর কম্প্যাক্ট পাউডারটা ইউজ করে নিয়েছি। 100 টাকা এই কম্প্যাক্ট পাউডারটা তোমরা পেয়ে যাবে, একদম খুব ভালো আমাদের ফেসটাকে একদম সেট করে দেয়। তোমরা চাইলে এখানে অন্য যে কোনো কম্প্যাক্ট পাউডার বা লুজ পাউডারও অ্যাপ্লাই করতে পারো। লুজ পাউডার ইউজ করতে চাইলে ইনসাইডের যে লুজ পাউডারটা হয় সেটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো আমি এখানে আমার ফুল ফেসটা খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার ইউজ করব কন্ট্যুর। তো আমি এখানে ব্রাউন কালার একটা লিপ লাইনার নিয়ে নিয়েছি, যেটা 10 থেকে 20 টাকার মধ্যে আমি মার্কেট থেকে পারচেস করেছিলাম। তো লাইনারটাকে প্রথমে হাতে এভাবে নিয়ে নেবে, তারপর ফুল ফেসে একটা ব্রাশ দিয়ে বা বিউটি ব্লেন্ডার দিয়েও তোমরা ব্লেন্ড করে নিতে পারো, খুব ভালোভাবে কন্ট্যুরিং করে নেবে। তো আমার নোজ, ফোরহেড এরকম আমি কন্ট্রোল করে নিয়েছি। তো তোমরা চাইলে যে কোনো আইশ্যাডো প্যালেট থেকেও কিন্তু ব্রাউন কালারের শেড নিয়ে তোমরা কন্ট্রোলটা করে নিতে পারো। তবে সেমভাবে আমি পিঙ্ক কালার একটা লিপস্টিক দিয়ে আমার ব্লাশারটাও অ্যাপ্লাই করে নিয়েছি। আজকের আই লুকটা একদমই ন্যাচারাল রাখার চেষ্টা করেছি, তো সেই জন্য যেই ব্রাউন কালার পেন্সিলটা দিয়ে আমি কন্ট্রোল করেছিলাম সেই একইভাবে ওই পেন্সিলটা দিয়েই আমি আইশ্যাডোর মতো করে আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর L18-এর যে কাজলটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেটা দিয়ে ওয়াটার লাইনে একদম ডিপ করে অ্যাপ্লাই করে নিয়েছি আর লাইনারের মতো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে স্মাচ করে নিয়েছি কাজলটাকে। আর আজকে আমি কিন্তু কোনো লাইনার অ্যাপ্লাই করিনি। তো এরপর সুইস বিউটির একটা মাস্কারা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। 100 টাকা থেকে একটু বেশি পড়বে এই মাস্কারাটা, বাট অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, ভীষণই ভালো। এরপর ইউজ করেছি ইনসাইডের এই হাইলাইটারটা, যেটা শেড হচ্ছে 04। তো 100 টাকার মধ্যে পেয়ে যাবে, ভীষণই ভালো একটা হাইলাইটার, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে দেখতে পারো। পিগমেন্টেশনও ভীষণই ভালো। ফেসে যেখানে যেখানে হাই পয়েন্টস রয়েছে সেখানে সেখানে খুব ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর একটা নিউড কালারের লিপস্টিক ইউজ করে নিয়েছি NYB এর, যেটা আমি অফারে নিয়েছিলাম 99 স্টোর থেকে পার্পেলে। তোমরা যে কোনো লিপস্টিক এখানে ইউজ করতে পারো তোমাদের পছন্দ মতো। তো লিপস্টিকটা আমার একটু পছন্দ হচ্ছিলো না, সেই জন্য আমি একটা ব্রাউন কালারের বর্ডার আমি এখানে লিপ বর্ডার দিয়ে নিয়েছি। তো চলো দেখে নাও আজকে আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে, সেটা অবশ্যই জানিও।
দিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে।